হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি গরু মাংস দিয়ে ভুনা খিচুড়ি রান্না করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। ভুনা খিচুড়ির জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি পোলাও চাল। আমি এখানে 1 কেজি পোলাও চাল নিয়ে নিয়েছি। তো আজকে আসলে আমি আপনাদেরকে 4 আইটেমের ডাল দিয়ে এই ভুনা খিচুড়ি রান্না করে দেখাবো। তো এখানে আমি ডালটা আগে একটু ভেজে নিয়েছি, ভেজে নিয়ে আমি একটু হালকা সিদ্ধ করে রেখেছি। এখানে আমি দিয়ে দিয়েছি মুগ ডাল, তারপরে মসুর ডাল, তারপরে হেলনের ডাল, তারপর দিয়ে দিয়েছিলাম আমি ছোলার ডাল। তো আসলে ডালটা অনেক সময় কি হয়, চালের সাথে ফুটে আসে না, ভালো করে সিদ্ধ হয় না, এই জন্য আমি আগে একটু হালকা সিদ্ধ করে নিয়েছি। তারপরে এখানে আমি গরু মাংস কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে আলুগুলো টুকরো করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আসলে খিচুড়ির সাথে একটু আলু দিলে আমার ভালোই লাগে। তারপর এখানে আমি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তারপর এখন দিয়ে দিয়েছি গরম মশলা। এখন তেলের সাথে আমি পেঁয়াজ আর গরম মশলা ভেজে নিব। ভেজে নেওয়া শেষে তারপর আমি এখানে দিয়ে দিয়েছি আদা বাটা, তারপর দিয়ে দিয়েছি রসুন বাটা, তারপর দিয়ে দিয়েছি জিরা বাটা। এখন আমি এখানে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। আসলে গরুর মাংসের সাথে তো সব মশলা দেওয়া হয়েছে। তারপরে এখন আমি এখানে অল্প অল্প মশলা ইউজ করেছি। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা কষিয়ে নেওয়া শেষে তারপর আমি এখানে সেই চালগুলো ভিজিয়ে রেখে ঝরঝরে করে নিয়েছি। এখন সে যা চালটা দিয়ে দিলাম, তারপর আলু দিয়ে দিচ্ছি। যেহেতু আলুটা আমি বেশি বড় করে কেটে নিইনি, ছোটো টুকরো করে দিয়েছি, এজন্য আলুটা দিয়ে দিলাম। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি সেই সিদ্ধ করা আমার ডাল। এখন আমি চাল, আলু, ডাল ভালো করে ভেজে নিব। আসলে আপনার চালটা আর ডাল যত ভালো করে ভেজে নেবেন ততই আপনার রান্নাটা ভালো হবে, খিচুড়িটা খেতে ভালো লাগবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। আপনার চাল যতটুকু হয় তার দ্বিগুণ পরিমাণ পানি দিতে হয়। এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। পানিটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে তারপর আমি এখানে দিয়ে দিয়েছি কয়েকটি কাঁচামরিচ। তো দেখতে পারছেন আমার চালটা ফুটে আসছে। এখন আবারও একটু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া শেষ। তারপর আমি এখন এখানে সেই কষিয়ে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। আবার একটু ভালো করে আমি মাংসটা মিশিয়ে নিব।
আসলে খিচুড়ি সবাই পছন্দ করে, আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে। তো দেখতে পারছেন পানি অনেকটা কমে আসছে। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখার ফিরে আসছি আমি 10 মিনিট পর। দেখতে পারছেন আমার পানিটা প্রায় শুকিয়ে আসছে। এখন আমি খিচুড়ি ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। তো এখনও আমার চালটা এখনও হয়ে আসেনি, আর একটু 10 মিনিট রেখে দিয়ে চেপে চেপে রেখে দিয়ে দিব 10 মিনিটের জন্য, তাহলে হয়ে আসবে। তো কিছুক্ষণ রেস্টে রাখার পর তারপর আমি দেখতে পারছেন আমার খিচুড়ি হয়ে গেল। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখালাম, একদম খুবই ঝরঝরে হয়েছে। তো সবাই আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।